কৈগ্রামে শ্রী শ্রী চক্রবর্তী আরার কালী মাতার পুজো এবং চড়ক মেলার আয়োজন। আজ বালুরঘাট ব্লকের আট নম্বর নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের কৈগ্রামে শ্রী শ্রী চক্রবর্তী আরার কালী মাতার পুজো এবং চড়ক মেলা উপলক্ষে কৈগ্রামে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই মেলায় ঐতিহ্যবাহী একটি বড় মেলা এবং এই মেলা হচ্ছে অনেক দিন ধরে হয়ে আসছে। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু কোনো ব্যতিক্রম হলো না এই মেলার। এখানে দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে মেলা চলে। এই মেলায় ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই পুজোকে কেন্দ্র করে আশেপাশের গ্রামের সকলের মধ্যে মিলন মেলা হয়। এখানে প্রচুর লোকের সমাগম হয়, সব ধরনের জাতি ধর্ম নির্বিশেষে। চলুন পুজো উদ্যোক্তা তথা পুজো কমিটির সম্পাদক বিভাস রঞ্জন চ্যাটার্জি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
আমাদের প্রতি বছরের ন্যায় আজ থেকে নব্বই বছর আগে থেকে পুজো হচ্ছে এই কৈগ্রাম শ্রী শ্রী চক্রবর্তী আরাকালী মাতার পূজা। এই পূজা এখানে জঙ্গল ছিল, যার জন্য আরাকালী মেলা পূজা বলে পরিচিতি। দীর্ঘদিন ধরে পূজা, প্রায় নব্বই বছর ধরে পূজা। এই পূজার চড়ক মেলা হয় এবং বিভিন্ন খেলাধুলা হয় এবং আগামী চার দিন মানে আরও তিন দিন মেলাটা চলবে। গতকাল পয়লা বৈশাখ থেকে পুজোটা হয়, দোসরা তেসরা চৌঠা বৈশাখ এই চার দিন মেলা থাকে। এখানকার বিভিন্ন খেলাধুলা নিয়ে গ্রামের সমস্ত স্তরে গ্রামের প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজনে ভর্তি হয়, এটা মিলন মেলা হয়।
আপনারা কি চাইছেন এই পুজোর তরফ থেকে? আশপাশের গ্রামেদের মানুষদের কি আহ্বান করছেন?
আমরা চাই সকলে মিলে এসে শুভ নববর্ষের শুভ দিনে মায়ের প্রার্থনা করুক, সকলের মঙ্গল হোক, সকলে সুখে থাক, সকলের মনস্কামনা পূর্ণ হোক। সবাই এই মিলন মেলায় মিলন উৎসব পালন করি আমরা, এটাই কামনা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিভাস রঞ্জন চ্যাটার্জি, এই পূজা কমিটির সম্পাদক।